জান্নাতি মহিলাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা পরিচয়। এক, আল ওদুদ, যে মহিলা স্বামীকে সবচেয়ে প্রেম ভালোবাসা দেয়, এই মহিলা হলো জান্নাতি মহিলা। আপনার বাড়িতে আছে? আছে আপনার বাড়িতে? একজন দাবি করতে পারবেন না, এখানে আমি চ্যালেঞ্জ দিলাম, কারণ এখানে লোক সংখ্যা অত বেশি না। এখানে 1000 লোক হবে, 10,000, আমি বলবো 10,000 একটা মহিলা থাকতে পারে, 5,000-ও নাই। তবে অন্য এলাকায় গেলে আমি বলতাম 1 লাখে একটা মহিলা থাকতে পারে। আল ওদুদ। 2 নম্বর আল ওলুদ, যারা বেশি বাচ্চা দেয় এরা জান্নাতি মহিলা। আপনার ওয়াইফ কোনোদিন আপনাকে সম্মান করে না, ভালোবাসা তো অনেক দূরের ব্যাপার। এ যাবৎ একজন মহিলা আমাকে বলেছেন, বাড়ি পাবনা, হয়তো এই মহিলা বক্তব্য শুনলে বলবে যে আমার কথাই বলছেন। তার হাজবেন্ড শিক্ষক, তিনি আমাকে বলছেন যে যেহেতু শিক্ষক সবার স্যার, সম্মানী ব্যক্তি, তা আমি বিয়ের পর থেকে তাকে স্যারই বলি। কেন স্যার বলেন? আমি সম্মান দিই তাকে, আমি স্যার বলে ডাকি তাকে। আমি বললাম যে এই যুগে স্বামীকে সম্মান দেওয়ার মহিলা আছে তাহলে? যে কেউ না থাকলে আমি আছি। মহিলার সাহস কত চিন্তা করতে পারছো? কেউ না থাকলে আমি আছি, অন্তত সরাসরি আমার শোনা, এটা ভায়া না, ফোনে কথা হচ্ছে যে আমি আছি, আমি আল্লাহর কাছে বলতে পারবো আমি আমার হাজবেন্ডকে সম্মান করেছি। জটিল ব্যাপার একটা মহিলা। আমার হাজবেন্ডকে আপনি জিজ্ঞেস করেন, মাঝে মাঝে দেখা হয়, কিন্তু মজার ব্যাপার কি জানেন, কথা হচ্ছে কিন্তু পরিচয় দিননি। অনেক কথা হওয়ার পরে আমি এবার বলছি যে আপনি যার সম্পর্কে কথাগুলো বলছেন মনে হয় তাকে আমি চিনি। তখন পট করে বলছেন এবার তুমি বলা শুরু করেছেন, তাহলে তুমি তো আগেই বলার দরকার ছিল তোমাকে। তাহলে ঠিকই মহিলার দাবি আমি আমার হাজবেন্ডকে সম্মান করি। আর আল্লাহ রাসূল সম্মানের কথা বলেননি, কি আল ওদুদ, সবচেয়ে ভালোবাসে তার স্বামীকে, এই মহিলা জান্নাতে যাবে। কোন কোন হাদিসে তিনবার আসছে। আর একটা হলো আল আউদ, যে মহিলা তার নিজের ব্যাপার এবং তার সম্পদের ব্যাপারে স্বামীকে কখনো দ্বিমত পোষণ করে, এই গুণ আছে? আপনি একটা কথা বললে ও 14টা বলবে আপনাকে। ভুল বললাম? আপনার বাড়িতে নাই নাই, আমি চ্যালেঞ্জ করলাম, থাকলে আল্লাহ যেন আমাকে মাফ করে। রাগ করছেন আপনি? বলবো আরো। আল্লাহ রাসূল শেষে বলছেন, ইদা জুলিমাত আও যালামাত। এবার গুণ বলছেন, এই মহিলা সেই মহিলা, সে যদি অন্যায় করে বা জুলুম করে, সীমা লঙ্ঘন করে, অথবা তার উপরে জুলুম করা হয়, স্বামীর কথা বলছে না, নিজের কথা বলছে। হয়তো স্বামী তাকে দুইটা কথা বলেছে, অথবা তিনি স্বামীকে কথা বলেছেন। আবার বুঝেন তো, আচ্ছা স্বামী দুইটা কথা বলেছেন তাকে, তার জন্য তাকে অনুতপ্ত হতে হবে কেন? না, বলা হচ্ছে না মনে হয়, বোঝানো হচ্ছে না, তাই না? আচ্ছা স্বামী দুইটা কথা বলেছে, তার জন্য তাকে অনুতপ্ত হতে হবে কেন? স্বামীকে দুইটা কথা বলেছে সেজন্য অনুতপ্ত হবে, তাই না? কিন্তু হাদিসের ভাষা কি? সে দুইটা কথা বলেছে অথবা স্বামী দুইটা কথা বলে তাকে বলেছে, এই যে রাগারাগি হয়েছে, সে হাতটা ধরবে, সরাসরি বলবে, যতক্ষণ আপনি আমার প্রতি সন্তুষ্ট না হবেন ততক্ষণ দুই চোখ এক জায়গায় হবে। আপনি বলেন, গুণ বর্ণনা করতে এই হাদিস শুনলে আপনার এলাকার মহিলাগুলো কালকে থেকে যে গালিগালাজ করবে আমাকে, কারণ আপনি তার কাছে এত খারাপ, জান্নাত তো দেওয়া দূরে কথা, ওকে জাহান্নামে রাখবে না আল্লাহ। আপনি কি বুঝতে পারছেন? থাকার জায়গা কয়টা? কয়টা ঘর একটা পাবেনি আপনি, একটা পাবেনি, এতে কোনো সন্দেহ নাই। হয় জান্নাত, তাহলে কি জাহান্নাম। কিন্তু আপনার স্ত্রী বলছে কি জানেন, জান্নাত তো দূরের কথা, ওকে আল্লাহ জাহান্নামে জায়গা দেবে না। মানে আপনি দুইটা ঘরের বাহিরে, আপনি তার কাছে এত খারাপ, এই জন্য গালিটা আমাকে দিবে। বোন, এবার আপনাকে একটা কথা বলি, কোরআনের কথা। কার কথা? কোরআনের কথা। আপনাকে একটা কথা বলি, রাগ করবেন না। সেটা হলো, আল্লাহ বলছেন, 21 নম্বর আয়াত, সূরা রুম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলছেন আমরা তোমাদের মধ্যে থেকে তোমাদের সঙ্গিনীকে তৈরি করেছি। কেন? রাগ করার জন্য, অত্যাচার করার জন্য, মামলা করার জন্য? আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তাদের কাছে গেলে তৃপ্তি অনুভব করো, যেন সুখ অনুভব করো, প্রেম পাও, ভালোবাসা পাও। এই জন্য আমি তোমাদের জন্য তোমাদের সঙ্গিনীকে সৃষ্টি করেছি। কথাটা কার? আমার না, কিন্তু কথাটা আল্লাহ।